আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। জাতির শ্রেষ্ঠ সম্পদ হল হযরত ওলামাই কেরাম। গত পনেরো বছর ধরে জালেম শাসক স্বৈরাচারীরা সেই হযরত ওলামাই কেরামদের উপর হত্যা গুম জুলুম করেছেন। ওলামাই কেরামরা কোরআনের সঠিক কথা বলতে পারেননি এদের জন্য। আলেমদের উপর মিথ্যা মামলা দিয়ে অসংখ্য আলেমকে দুনিয়া থেকে শহীদ করেছে এই জালেম শাসক স্বৈরাচারী। প্রিয় আলেম আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবকে নিয়েও পরিকল্পিতভাবে হত্যা করেছেন জালেম শাসক খুনি হাসিনা। আল্লামা মামুনুল হককে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে অপমান করেছে। রফিকুল ইসলাম মাদানী হুজুরকে গ্রেপ্তার করে অনৈতিক আচরণ করেছে এই জালেম শাসক খুনি হাসিনা। আরও অসংখ্য আলেম আছে যাদেরকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে অত্যাচার করেছে এই জালেম শাসক খুনি হাসিনা। যখন সারা বাংলাদেশে আলেমরা নিজেদের মধ্যে কাদা ছিটিছিটি করছে, তখনই সেই সুযোগ নিয়েছে এই জালেম শাসকরা। দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর অত্যাচারিত হওয়ার পর গত পাঁচই আগস্ট বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর যত আলেম কারাবন্দী ছিলেন তাদের মুক্তি করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি। এখন থেকে সারা বাংলাদেশের সব আলেম আজ একসাথে এক কাতারে, আজ কওমি আলিয়া সব এক কাতারে এক কাতারে থাকবে। বাংলাদেশ জামায়াতে ইসলাম, হেফাজতে ইসলাম, বাংলাদেশ ইসলামী আন্দোলন সব এক কাতারে। আমাদের বাংলাদেশে প্রায় তিরিশ লক্ষ আলেম আছেন। এই তিরিশ লক্ষ আলেম যদি সারা জীবন একসাথে এক কাতারে থাকেন, তাহলে সারা পৃথিবীর কোনো জালেম শাসক স্বৈরাচারী আমাদের এই বাংলাদেশে জায়গা নিতে পারবে না। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।